গাইস, আজকে আমি কি বলবো, আজকে কিন্তু আমার ম্যাচে দুই তিনটা তিন তিনটে হ্যাকার পড়ছিল। তো যারা যারা ভিডিওটা দেখতে চাও অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমার মোবাইলটা ভালো না এই কারণে। তো দেখতে পাচ্ছেন যে আমাকে প্রথমে নামার সাথে সাথে মেরে দিয়েছে। তো আমার টিমমেট ওখানে ফাইট নিতেছিল, হয়তো একজনের সামনে সে এখনো পড়ে নেই। তো তো কি বলবো, সে ভালোই ফাইট করতেছিল অনেকক্ষণ যাবত, বার জন্য সে নক হয়ে যায়। এবং আমার টিমমেট যে এক নম্বর আছিল সে লুট পায়নি, সে লুট করার জন্য সে আর্সেনালের দিকে যাচ্ছিল। তো দেখেন তারপর কি হয়, তা হ্যাকার কিন্তু তাকে মেরে দেয়।
গাইস, ভাই
দেখেন হ্যাকারের কি অবস্থা। তো দেখতে পারতেছেন যে হ্যাকারের অনেকটাই
পড়েছে
মানে কি বলবো, হ্যাকার এমন ভাবে পড়ে আমাদের ম্যাচে।
হ্যাকার পড়েছে আমাদের ম্যাচে ভাই। ও ভাই, কই মারে ভাই, কই
তো দেখেন মারে একদিকে যায় আরেক দিকে, মানে এক জায়গায় মারে সে আরেক জায়গায় যায়। তো গাইস দেখতে পাচ্ছেন হেডশট, ও মাই গড কি অবস্থা। তো সে অনেক টোকাটুকি করতেছিল। তো সে ইতিমধ্যে ষোলোটা কিল করে ফেলেছেন। তো সে আরো কিল করবো সামনে, আপনারা দেখতে থাকেন।
এই হ্যাকার, এই আর একটা হ্যাকার পড়েছে।
দেখেন এই জায়গায় দেখেন ও এটারে মারতে চাই গেছে, ওইটারে মারার মানে ওই জায়গায় আমি চলে গেছে।
ভাই, তোরে মারছে, এটা কই
তো তাকে মারতে এই জায়গায় একই অবস্থা। দেখেন ও একদিকে মারে তো একদিকে যায়।
হ্যাকার মারে কই যায়? ও ভাই, হ্যাকার ভাই, হ্যাকার ভাই,
ওপি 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 ভাই, আমাদের টিমমেটকে আমি বলছিলাম যে ভাই আপনারা সবাই রিপোর্ট মারেন, রিপোর্ট মারেন। তো তারা রিপোর্ট মারছিল। দেখেন দেখেন কেমন করে স্নাইপার চালায়। তো তার ডাইন পাশে যে ম্যানটা সেটাও হ্যাকার, তাকে ডাউন করে দেয়। নিচে একটা ক্যারেক্টার চালু করছে, বাট ক্যারেক্টার চালু করে তাদের সবাইকে নক করে দিয়েছে। এখন শুধু হ্যাকার যে সেই বেঁচে আছে। তো তিনজনের নক, তো এক নম্বর যেহেতু হ্যাকার সেহেতু সে ভালো খেলতেছিল।
এই পাশ থেকে যে মারছে ওটা ভাই, মারছে ওটা তো হ্যাকার ভাই, এটা তো হ্যাকার।
তো দেখতে পারছেন, দেখেন তো এই জায়গায় দেখেন হ্যাকারটা তাকে মেরে দেয়। মানে সে একটা ওয়াল ফালায়, একটা ড্যামেজ দিয়ে সে আরেকটা ওয়াল ফালায়, আর হ্যাকার তাকে একবারে মেরে দেয় ডাবল শট দিয়ে।
হ্যাকার হ্যাকার মেরে
তো তার স্কোরটা মানে হ্যাকার স্কোরটাও ক্লিয়ার করে দেয়। এই দেখেন আরেকটা হ্যাকার, সে তার মুখটা দেখাচ্ছে। আসলে এই সমস্ত হ্যাকারদের জন্য আমাদের র্যান্ডম প্লেয়ারদের গেম খেলা খুব কষ্ট এবং আমাদের সকলেই তা গেরেনাকে বলছি সবাইকে দেখেন ডান পাশে যে আসছিল সেও কিন্তু হ্যাকার।
দুই নাম্বার ওটাও কিন্তু হ্যাকার।
তো তাকে ওয়াল ফেলায় রিভাইভ দিছে কোনো মতে, সে একটা মেডিকেল করছে।
এটাতে হ্যাকার পড়াইছে সুবিধা হ্যাকার।
সে
ওই হ্যাকারটা এমন ভাবে মেরে
দেখেন এই গাড়িওয়ালাটা কি করেন, মানে আমি হাসতে হাসতে অবাক।
ভালো
সে গাড়িওয়ালাটাকে একটা শট দুটা শট দিছে, লাস্টের শটটা এমন কোনে ধরছে আর লাগছে কোন জায়গায়।
মেরে
তো এটাতে দেখেন কেমন করে শেষ টিম ওয়াইপ আউট করে ফেলছে। তো এখানে সে হ্যাকারটা নেট চলে যায় না কি হয় সেটা আমি বলতে পারি না। সে একটা ওয়াল ফেলায়, মানে পাথরের কভার নিয়ে একটা ওয়াল ফেলাবো, তারপর সে দাঁড়িয়ে যাব। মনে হয় তার নেটটা অনেক প্রবলেম ছিল, এই কারণে সে আর কি যেতে পারে নাই।
এই নেটের প্রবলেম হয় না এমন দাঁড়িয়ে ঠিক বুঝতে পারিনি, কিন্তু কিছু কিছু বোঝা যাচ্ছে যে ও আসলে দাঁড়িয়ে আছে তাদের টিমমেটকে বুঝিয়ে নেওয়ার জন্য, কিল করার।
তার ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখে থাকুক, আপনারা যদি একটু মজা পান তাই হবে। তো আর মাত্র ছয়টা।